আমরা এখন সেই দলের সাফল্য রহস্য নিয়ে আলোচনা করব, সাথে আরও দুইটি অত্যন্ত কার্যকরী Study Technique নিয়ে কথা বলবো, যেগুলো শুধু ক্লাসরুমে নয়, এর বাইরেও কাজে লাগানো যায়। তবে কেন এগুলো কাজ করে সেটা বুঝতে হলে আমাদের আগে জানতে হবে মস্তিষ্ক কীভাবে শেখে এবং তথ্য সংরক্ষণ করে। ধরো তুমি হৃদযন্ত্রের গঠন মনে রাখার চেষ্টা করছো। যখনই নতুন কোনো ধারণা শেখো, তখন মস্তিষ্কের হিপোক্যাম্পাস নামক অংশে নিউরনের একটি গ্রুপ সেই স্মৃতি অস্থায়ীভাবে কোড করে। পরে যখন আবার তুমি হৃদযন্ত্রের কক্ষ বা কার্যপ্রণালী পড়ো, তখন একই নিউরনগুলো পুনরায় সক্রিয় হয়। এই পুনরাবৃত্তির সংযোগগুলোকে মজবুত করে, ফলে স্মৃতি স্থিতিশীল হয়। ধীরে ধীরে এই জ্ঞান দীর্ঘমেয়াদী মেমোরিতে চলে যায়, যেখানে আরেকটি অংশ নিওকর্টেক্স কাজ করে। কিভাবে তথ্য স্বল্পমেয়াদী থেকে দীর্ঘমেয়াদীতে যায় তা পুরোপুরি বোঝা যায়নি, তবে ধারণা করা হয় পড়ার সেকশনগুলোর মাঝে এবং বিশেষ করে ঘুমের সময় এই প্রক্রিয়া ঘটে। তখন নতুন জ্ঞান আগের পরিচিতি ধারণার সাথে একীভূত হয়, যেমন হার্ট রেট মাপা বা অন্য অঙ্গের অ্যানাটমি। এখানে প্রথম টেকনিকটি কাজে আসে, ফ্ল্যাশ কার্ড ও কুইজ নিয়ে নিজেকে পরীক্ষা করা। এটি তোমাকে সক্রিয়ভাবে জ্ঞান মনে করতে বাধ্য করে, ফলে মেমোরি আপডেট ও শক্তিশালী হয়। অনেকে টেক্সট বুক বারবার পড়া বা নোট হাইলাইট করতে পছন্দ করে, কিন্তু এগুলো প্রায়ই মিথ্যা আত্মবিশ্বাস তৈরি করে, কারণ তথ্য সামনে থাকায় বোঝা যায় না তুমি আসলে কতটা জানো। নিজেকে পরীক্ষা করলে তুমি সঠিকভাবে বুঝতে পারবে আসলে কতটুকু শিখেছ। কিন্তু যদি পরীক্ষার সময় উত্তর মনে না পড়ে, চিন্তার কিছু নেই। ভুল করাও দীর্ঘমেয়াদে শেখার জন্য উপকারী, কারণ যখন তুমি উত্তর খুঁজতে মাথা ঘামাও, তখন সংশ্লিষ্ট জ্ঞান সক্রিয় হয়। পরে সঠিক উত্তর জানলে মস্তিষ্ক সেটাকে আগের জ্ঞানের সাথে আরও ভালোভাবে একীভূত করে। আমাদের দ্বিতীয় টেকনিক প্রথমটার উপর ভিত্তি করে, স্টাডির সময় বিষয়গুলো মিশিয়ে পড়া। এক সেকশনে শুধু একটা বিষয় না পড়ে বিভিন্ন টপিক মিশিয়ে পড়া হলে মনে রাখার ক্ষমতা বেড়ে যায়, কারণ প্রতিবার বিষয় পরিবর্তন করলে মস্তিষ্ককে কিছুটা ভুলে আবার মনে করতে হয়, যা মেমোরিকে আরও শক্তিশালী করে। পাশাপাশি ভিন্ন টপিকগুলোর মধ্যে সংযোগ খুঁজে পাওয়া যায় এবং পার্থক্যগুলো আরও পরিষ্কার হয়। এবার তৃতীয় টেকনিক, স্পেসড রিপিটিশন, অর্থাৎ একদিনে গাদাগাদি না করে কয়েকদিনে ভাগ করে পড়া। এতে প্রতিটি সেকশনের মাঝে বিশ্রাম ও ঘুমের সুযোগ থাকে, আর তখন মস্তিষ্ক অফলাইনে কাজ করে, তখন নিওকর্টেক্সের সংরক্ষণ করে। তাই পরীক্ষার আগের রাতে গাদাগাদি করে পড়া ভালো মনে হলেও সেটা দীর্ঘমেয়াদে কাজে আসে না। এবার আসি মেডিকেল রেসিডেন্টের কথায়। উভয় দলই একই সময় ধরে প্র্যাকটিস করছিল, কিন্তু এক দল একদিনে সব শিখেছিল আর অন্য দল 4 সপ্তাহ ধরে ভাগ করে শিখেছিল। ফলাফল, যারা সময় ভাগ করে শিখেছিল তারাই পরীক্ষায় সেরা ছিল। এই তিনটি টেকনিক কাজ করে একটাই কারণে, এগুলো মস্তিষ্কের কাজ করার প্রাকৃতিক নিয়মকে কাজে লাগায়। প্রতিদিন মস্তিষ্ক যত তথ্য পায় তার মধ্যে কোনটা রাখতে হবে আর কোনটা বাদ দিতে হবে তা এই প্রক্রিয়ার মাধ্যমেই হয়ে থাকে।